বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় জিয়া উদ্যানে আজও মানুষের ভিড়। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, তীব্র শীত উপেক্ষা করে আজও অনেকেই আসছেন জিয়া উদ্যানে, কি বলছেন তারা, কেমন পরিস্থিতি দেখছেন, বিস্তারিত জানাবেন।
আহ দেখুন, যেহেতু রাষ্ট্রীয় শোক তিন দিনের যেটা, সেটা কিন্তু শেষ হয়েছে গতকালকেই। আজকে থেকে বলা যায় যে সাত দিনের যে দলীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু চলমান রয়েছে। তারপরেও সাধারণ মানুষের কিন্তু একটা চাওয়া পাওয়া রয়েছে যে প্রিয় নেত্রী যে বিদায়ের সময়টাতে তখন কিন্তু আসলে তার কবর জিয়ারত করতে পারেনি। ঠিক তারা কিন্তু যে যেভাবে পারছেন এই শীত উপেক্ষা করে ঘন কুয়াশার মধ্যেও তারা কিন্তু এসেছেন তাদের প্রিয় নেত্রী কবরের পাশে দাঁড়িয়ে দু হাত তুলে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানাচ্ছেন যাতে করে তাকে বেহেশতে নসিব বা বেহেশত দান করেন। সেটা কিন্তু আমরা দেখেছি। অনেকে কিন্তু ফজরের নামাজ শেষ করে তারা এখানে হাঁটতে এসেছেন। অনেকেই সেই হাঁটতে আসার পরপরই তারা কিন্তু বলছেন যে আসলে এখানে এসেছি যেহেতু, তাহলে প্রিয় নেত্রীকে, ভালোবাসার নেত্রীকে আসলে দেখে যেতে, তার কবর জিয়ারত করে যেতে চাই। তো সেই প্রেক্ষিতে কিন্তু অনেকে এসেছেন, পরিবার পরিজন নিয়েও এসেছেন। আর এক্ষেত্রে অনেকেই বলা বলছেন এমনকি দলীয় নেতাকর্মীরা আসলে এখন পর্যন্ত আসেননি। তবে আজকেও আশা করা হচ্ছে যে দলীয় নেতাকর্মীরা তারা বিভিন্ন ব্যানার নিয়ে আসবেন, এমনকি বিভিন্ন আমরা দেখেছি গতকালকেও দেখেছি বিভিন্ন সংস্থা থেকেও বিভিন্ন সংগঠন থেকেও কিন্তু এসেছেন, দলীয় ব্যানার নিয়ে তারা এই কবর জিয়ারত করেছেন। এমনকি প্রত্যেকটা নেতাকর্মীদের মধ্যে একটি কথা, তার চেতনা, তার যে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
চিন্তা ভাবনা, তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী তারেক রহমানের নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় প্রকাশ করছেন প্রত্যেক নেতাকর্মী। এমনকি যারা সাধারণ মানুষ তারা বলছেন যে তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন, তিনি কখনোই কারোর নিয়ন্ত্রণে ছিলেন না। তাই সেই সুবাদেই কিন্তু ভালো লাগা তৈরি হয়েছে। অনেকেই রাজনীতি করেন না, তারপরেও তাকে ভালোবেসেছেন এই একটি মাত্র কারণ, তিনি আপোষহীন নেত্রী ছিলেন। কোনো কিছুর সঙ্গে তিনি কোনো কিছুর সঙ্গেই তিনি কিন্তু আসলে আপোষ করেননি। তিনি সবসময় বলে এসেছিলেন যেটা, সেটা হচ্ছে যে তার দেশের বাইরে কোনো ঠিকানা নেই, তার কোনো স্বজনহীন তার জীবন, কিন্তু সাধারণ জনগণই তার স্বজন। সেই প্রেক্ষাপটেই কিন্তু আমরা দেখেছি যে সাধারণ জনগণের মধ্যেও কিন্তু তার ভালোবাসা যে মানে জয় করে ফেলেছেন, সাধারণ মানুষের ভালোবাসা তিনি নিয়েছেন, এমনকি সাধারণ মানুষও তাকে ভালোবাসা দিয়েছেন। সেই বহিঃপ্রকাশটা কিন্তু আমরা তার জানাজাতে আমরা দেখেছি। তার যে লাখো মানুষের জনস্রোত বা জনসম্পৃক্ততা যে ছিল সেই জানাজায় লাখো মানুষের, সেটাতেই আসলে বহিঃপ্রকাশ যে তিনি দলমত নির্বিশেষে তিনি ভালোবাসা কুড়িয়েছেন, ভালোবাসা পেয়েছেন, এমনকি প্রত্যেকটা মানুষের মধ্যেও কিন্তু তিনি জায়গা করে নিয়েছেন। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে শুধু বড়দের মাঝেই নয়, আমরা দেখেছি যে ছোটরাও বাবার হাত ধরে তারা কিন্তু এই কবর জিয়ারত, জিয়া উদ্যানে কবর জিয়ারত করতে এসেছেন। এমনকি বিভিন্ন সূরা দিয়েও কিন্তু তারা কবর জিয়ারত করছেন ছোট ছোট বাচ্চারা। এমনকি তারা বলছেন যে তারা টেলিভিশনে দেখেছেন কিন্তু তার কথাগুলো এখনো কানে বাজছে, সেই বিষয়টাও কিন্তু ছোট বাচ্চারা তারা কিন্তু বলে যাচ্ছেন। তো সবকিছু মূলে বলা যায় যে আহ এত ঘন কুয়াশা উপেক্ষা করেও, শীত উপেক্ষা করেও কিন্তু সাধারণ জনগণ আসছেন কবর জিয়ারত করতে। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ।